বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? এটা শাহজালাল সাহেবের মাজার শরীফ। এখানে যে বড় বড় ডেগ আছে, যারা মনে মনে অনেক কিছু মানত করে বাচ্চা কাচ্চার জন্য বা কোনো আপদ বিপদের জন্য, তারা এখানে এসে টাকা রাখে। এই যে মোমবাতি কেনে, আগরবাতি কেনে, এগুলা জ্বালায়, এটার ভিতরে টাকা ফেলায়, অনেক টাকা দেখা যায় জুম করলে। কিন্তু আমাদের এগুলো অনেক সময় বিশ্বাস হয়, আবার হয়ও না। কারণ মাজার বলতে অনেকে মানুষ মনে করে যে অনেক খারাপ একটা কিছু, আসলে তা না। সঠিকভাবে সঠিক জায়গায় দিতে পারলে অনেক কাজে লাগে বা মনের আশাও পূর্ণ হয়। আপনারা যে যেখান থেকে দেখছেন, এই যে দেখেন কত মাছ, এগুলা ওই আমাদের অলিয়া উলিয়ারা পালতো সেই মাছের বংশধর। এগুলা গজার মাছ, একবার দেখেন কি সুন্দর ভেসে উঠছে। সবাই চাইছে দেখতেছে। আর এখানে খাবার বিক্রি হয় মাছের, পুঁটি মাছ, চান্দুগুড়া মাছ, এগুলো আবার ছিটাই ছিটাইয়া দেয়। ওই মাছগুলো তখন বাইসে ওঠে। খাবার না দিলে মাছ বাসে না। এই যে আবার দেখা যাইতেছে, এই যে।